নারিকেল কুঞ্জ বর্তমানে পর্যটকদের একটি পছন্দের তালিকায় জায়গা করে দিয়েছে। আর সেই নারিকেল কুঞ্জে সেখানকার এলাকাবাসীরা বা সেখানকার মানুষজন ছোট্ট করে নিজেদের হোমস্টে বা কটেজ খুলতে শুরু করেছেন, যেন কম খরচে সেখানে গিয়ে পর্যটকরা থাকতে পারে। কিন্তু বর্তমানে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে ধীরে ধীরে ডুম্বুরের জল ক্রমশ উপরের দিকে উঠতে শুরু করেছে, আর তাতেই হোমস্টেগুলি রীতিমতো জলের নিচে, আর তাতেই এই মুহূর্তে ক্ষতির মুখে পড়েছে সেখানকার ব্যবসায়িকরা। তারা বারবার দাবি করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্থানীয় যারা জনপ্রতিনিধিরা রয়েছে তারা যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এই বৃষ্টির সময় মোটামুটি একটা জল হয়েছে, এটা মোটামুটি কমানোর ফলে বান্ডা ছাড়ার ফলে মোটামুটি কমে গেছে, মোটামুটি শুকিয়ে গেছে এই হোমস্টেতে জলগুলো। কিন্তু আরো গত এক দুদিন 4-5 দিনের যে বৃষ্টির ফলে এই অবস্থা, বন্যার পুরো ক্ষতি হয়েছে, পুরো হোমস্টেতে কোনো ভাড়া দিতে পারছি না। শুধু আজকে তারা না, আরো এর আগেও মানে আজকে কয়েকটা পার্টি ঘুরে গেছে, আর এর আগের দিনও।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বেহাল নারিকেল কুঞ্জ, গোমতী জেলার ডুম্বুরের নারিকেল কুঞ্জে কিন্তু দেখা যাচ্ছে যে জলে টইটুম্বুর, সেখানে জল প্রতিনিয়ত বাড়ছে, আর তাতেই ক্ষতির মুখে ব্যবসায়িকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।